কি করব কি করব? খেলু খেলু। উঠতে হবে না, উঠতে হবে না, যা যা আমি ফেলে দিচ্ছি, যা যা ফেলছি। এই ডুম, যা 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 নিয়ে আয়। কি হলো, ওপরে আসবি? আয় আয় ওপরে আয়, আয় ওপরে। কেন কেন কেন? আয় ওপরে ওপরে ওপরে। লাগে লাগে, কামড়াচ্ছিস কেন? আয় ওপরে। কেন কি হয়েছে? ওপরে ওপরে আসবি না? ওপরে আসবি না? তা কি করবি কি করবি? ওটা ফেলে দিয়েছি বলে রেগে গেছিস? যা নিয়ে আয়, হ্যাঁ নিয়ে আয়। দে, টানাটানি টানাটানি টানাটানি। ছাড় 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 ছাড়, আবার ছুড়ে দেবো, আবার ছুড়ে দেবো। আমি পারি পারি তোর সাথে। ওরে বাবা কি শক্তি, তুই রঘু ডাকাতের শক্তি। মামা পারে নাকি রঘু ডাকাতের সাথে? ছাড়ো ছাড়ো ছাড়ো, আবার ছোড়াছুড়ি করবো, ছাড়ো। ছাড় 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 ছাড়, ছুড়বো ছুড়বো ছুড়বো। ওরে ওরে, আমি পারি না তোর সাথে। এই এই এই, আয় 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 ওপরে ওপরে আয় ওপরে। এ ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, দেখি কোনটা ছিঁড়লো। ছিঁড়ে গেল, এবার ছিঁড়ে গেল, এবার ছিঁড়ে গেছে। দেখি কোন জায়গাটা ছিঁড়েছে, দেখি, দেখতে দেখতে দে। এই দেখ, এই দেখ ছিঁড়ে ফেললি, দেখ দেখ ছিঁড়ে ফেললি। সব কিছু ভেঙে দেবে, সব কিছু। কি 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 কি? হ্যাঁ না না, আমি নেবো না, আমি নেবো না, নেবো আর ওটা টানাটানি করে ছিঁড়বে, টানাটানি করে ওটা টানাটানি করে। আমি তোর সাথে পারি, তোর শক্তির সাথে আমি পারি। তোর তো বিশাল শক্তি মা, তুমি তো শক্তিমান, শক্তিমান।
হ্যাঁ হ্যাঁ, বড় শক্তিমান, বড় শক্তি। বোমা ছেলে, এটা বোমা ছেলে। আবার এসছে, আবার এসছে, নিতে এসছে। উফ।